হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my another video. আচ্ছা গাইস, তোমরাই বলো, এই যে কান্নাকাটি করে ভিডিও করে, এটা তো আমার এখন করি না, এটা তো অনেক আগের থেকেই করতাম। জাস্ট নিজের মনের ফিলিংসগুলো তোমাদের সাথে সেয়ার করতাম। এই ছোট্ট একটা জিনিস, মানুষের জীবনে ভালোবাসা ছাড়াও অনেক কষ্ট থাকে, ফ্যামিলিগত, তারপর অনেক কষ্ট থাকে একটা মানুষের জীবনে, শুধু কি ভালোবাসায় কষ্ট থাকে? এখন কথা হচ্ছে তোমরা আমার এই কান্নাটাকে আরেকটা জিনিসের সাথে জড়িয়ে জিনিসটা একদম নোংরা করে ফেলছো কেন ভাই? যদি ওইরকম কোনো কিছু হতো তাহলে আমি নিজেই তোমাদের সাথে সেয়ার করতাম বা বলতাম। আচ্ছা ওয়েট, এর মাঝখানে একটা জিনিস সেয়ার করা যাক। এই জুসটা তোমরা সবাই চিনো, এই জুসটা আমার অনেক বেশি ভালো লাগে অ্যান্ড তোমাদেরও এখন অনেক বেশি ভালো লাগে। এই জুসটা কি কি করে এটাও তোমরা জানো, তারপর আমি বলে দিই। এই জুসটা তোমার ফুল বডিকে ব্রাইট করবে, অনেক ইমার্জেন্সি, তোমার চুল পড়া কমাবে, তোমার হাড়ের ব্যথা কমাবে। এই জুসটা খুবই ইমার্জেন্সি ভাবে তোমার ফুল বডিকে ব্রাইট করবে। তোমরা তাড়াতাড়ি অর্ডার করে ফেলো বিউটি অল কালেকশন থেকে, তারা কিন্তু তোমাদেরকে এই প্রোডাক্টটা দিবে ডিসকাউন্টে। অ্যান্ড একমাত্র বিউটি অল কালেকশনের কাছেই এই অরিজিনাল প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি মানুষ, আমি কাঁদতে পারি, আমার মন খারাপ হতেই পারে, আমি এটা সেয়ার করে ফেলছি তোমাদের সাথে, এটা মেবি আমার ভুল হয়েছে। বাট কথা হচ্ছে যে তোমরা এই জিনিসটাকে আরেকটা জিনিসের সাথে মিলিয়ে জিনিসটাকে নোংরা বা এরকম করে ফেলো না, কারণ সবারই একটা পার্সোনাল জীবন আছে, আমার নিজের একটা পার্সোনাল জীবন আছে। আমি চাই না কারোর সাথে আমার জীবন অ্যাডজাস্ট হয়ে এরকম একটা অনলাইনে কন্ট্রোভার্সি আর হোক। আর একটা কথা যেটা তোমরা সবাই বলো, আমি নাকি প্রেম করি, প্রেম করে ছ্যাঁকা খাইছি, হ্যান ত্যান। আমি প্রেম করলে এটা তোমরা সবাই জানবা, এটা না জানার কোনো কিছুই না। বাট আমি লিটারেলি সকালে উঠে পুরো অবাক হয়ে গেছি, মানুষ একটার সাথে আরেকটা মিশিয়ে ফেলতেছে, কে ঘুরতে যাচ্ছে, কে ঘুরতে যাচ্ছে না, কে কোথায় যাচ্ছে, এটার সাথে আমার কান্না অ্যাডজাস্ট করে ফেলতেছে। ভাই ওইটা তাদের জীবন, তারা ঘুরতে যেতে পারে, তারা কোথাও যেতে পারে, একান্তই তাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কান্নার সাথে তাদের ওইটা কোনোভাবেই মিলবে না। তাহলে তোমরা কেন মিলাও ওই জিনিসটা? দেখো, এতে কিন্তু তারাও বিরক্ত হয়, আমিও বিরক্ত হই। যাই হোক, যার সাথে মিলাও তারও একটা পার্সোনাল লাইফ আছে, আমারও একটা পার্সোনাল লাইফ আছে। তো এই জিনিসটা না মিলালে তো আরো বেশি ভালো হয়। তোমরা কেন এটা বারবার করো? আমি তোমাদের কাছে একদম হাত পায়ে ধরে রিকোয়েস্ট করি, এই এটা কোনোভাবেই মিলায়ও না প্লিজ, এটা কোনোভাবেই মিলায়ও না। কারণ আমি নিজে এই জিনিসটাতে প্রচন্ড পরিমাণে বিরক্ত। আমার নিজের কিছু পারিবারিক সমস্যা নিয়ে আমি একটু আপসেট, that's why আমি অনলাইনে খুবই কম অ্যাক্টিভ এখন, প্রমোশন যাই বলো অনেক কম অ্যাক্টিভ। বাট তোমরা এই জিনিসটাকে অন্য কিছুর সাথে মিলিও না। আমি আমার পারিবারিক দিক থেকে একটু আপসেট। অবশ্যই সবার জীবনেই সমস্যা হয়, তোমাদেরও পারিবারিকভাবে অনেক সমস্যা হয়, অনেক কিছু হইতেই পারে, একটা মানুষের জীবনে অনেক কিছু হইতে পারে, এটাও স্বাভাবিক। বাট তোমরা আমার এই কান্নাটাকে একদম অনেক কিছু করে ফেলছো ভাই, এটা নিয়ে আর তোমরা বাড়াবাড়ি করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট আমার। মানুষ সবসময় হাসি খুশি থাকে না, অনেক সময় কান্নাও করে, মন খারাপও থাকে। আমিও তো মানুষ, আমার মন খারাপ হতেই পারে। এটার জন্য তোমরা কোনো কিছু আর করো না প্লিজ, তোমাদের পায়ে ধরে আমি রিকোয়েস্ট করি, আর কোনো কিছু মিলায়ও না। আরেকটা জিনিস দেখো, আমি যদি ওই জিনিসগুলো নিয়ে আপসেট হইতাম, আমি অবশ্যই অনলাইনে ডিরেক্ট বলতাম আমার লুকোচুরির কোনো কিছু দরকার প্রয়োজন নেই, কারণ আমি কোনো চুরি করি নাই যে আমার এটা লুকোচুরি করতে হবে। যদি প্রেমও করি এটা কোনো চুরি না, প্রেম করলে অবশ্যই সবাইকে জানিয়ে করবো, এটাই ভাই। জাস্ট এতটুকুই ক্লিয়ার করলাম। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই জিনিসটা নিয়ে আর বাড়াবাড়ি করো না। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।